আরে ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমার?
আসসালামু আলাইকুম ভাই। ভাই এমনি তো খবর আল্লাহ বরাতে দিলে ভালোই, কিন্তু সাংসারিক দিকে খুব টেনশনে আছি ভাই।
কে কি হইছে?
সাংসারিক টেনশন বলতে ভাই ঘরে বাজার সদাই নাই, আর কাজের জন্য বহুত চেষ্টা করতেছি, বহুত মানুষের লগে মিল দিতাছি, খাতির দিতাছি শুধু কাজের জন্য, কিন্তু কাজ কাম কোনো জায়গায় আমার কপালে মিটতাছে না।
হুম, আচ্ছা, আসলে বর্তমান সময়ে কাজকাম একটু কমই। যাজ্ঞা, এত টেনশনের কিছু নাই, এত চিন্তা আমরা করুন যাব না। আল্লাহ যেমনি রাহে এমনি থাকতে হইব, এমনি চলতে হইব। শোনো, তোমার তো যেহেতু কাজ কামের কোনো ব্যবস্থা নাই, আচ্ছা দেখি আমার কাছে একটা কাজের ব্যবস্থা আছে, দেখি ওই কাজটার মধ্যে তোমারে রাখতে পারি কিনা। ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি অনেক চেষ্টা করুম তোমারে ওই কাজে রাখার জন্য, বুঝতে পারছো?
হ ভাই, আপনি যদি আমার কাজের ব্যবস্থাটা করে দিতে পারেন তাহলে আমার খুব উপকার হইব। আমার ঘরে বাজার সদাই কিচ্ছু নাই ভাই, আর কাজের জন্য বহুত জায়গায় চেষ্টা করতেছি। ওখানে যাই হোক, এখন আপনি যেহেতু কাজের ব্যবস্থা করে দিতে চাইতেছেন, তা আপনার কথাটা শুনে আমার খুব ভাল লাগলো। আচ্ছা ভাই, তাহলে আমার কাজের ব্যবস্থাটা একটু দেখেন আপনি, আমার খুব উপকার হবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য অনেক চেষ্টা করুম তোমারে নিয়ে যাতে কাজটা করুন যা।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন একটু বাসায় যাই, আর আমার কাজের ব্যবস্থা কিন্তু ভাই আপনি করেন।
ঠিক আছে যাও।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে যাও। আসলে যার ঘরে অভাব থাকে সে অভাবটা বুঝে, অভাব কি জিনিস। হাতে টাকা পয়সা না থাকলে কত কিনা হয়।
কি যে করি আমি এখন, দুপুর হয়ে গেছে, এখন এটা হেরে ভাত খাইবো, আমি ভাতটা দেন করতে ঘরে তো কিছুই নাই। এটা বিশ্বাস করবো? বিশ্বাস করতো না। কোন দিন বাজার করছে ওইটা ধরে নিয়ে বসে থাকবো কি আমি বাজার করছি না? আমি আর কি করবো, ওর লগত আমি কথা কইতে পারিও না। আয়াতে ভাতের লেগে গাও গাও শুরু লইব, ভাতটা আমি পামু কই এটা বুঝবো যে আমি বাজার আনি না কিছু না, সে তো বুঝবো না, খালি আমারে দাবড়াইবো বাদ দে বাদ দে। এইগুলা ভালো লাগে না, আর কত সহ্য করবো? ঠিক মতো কাম কাজ করবো না, কিছু করবো না, খালি আমার উপর দিব সবকিছু বড়ায়, বাদ দিব বাদ, খালি কেউ বাদ দে রাঁধছস না, এই সেই জারি মারবো, জারি মারে ও খালাস, আমার কিছু করতে পারবো না। ওরা নিয়ে টেনশন করতে করতে আমার জীবন যাইতাছে এখন।
কি করতেছ?
কি করবো, ওরা কি আছে, দুপুর হয়ে গেছে, রান্না বান্না কিছুই করতারি নাই।
তোরে কইতাছি আমার খিদা লাগছে, ভাত দে, ভাত খাইমু। কথা যে কইতাছি কানে ঢুকতাছে না? না চুপচাপ বই আছত, কোনো কথা কইতাছত না।
চুপ করে বসে থাকলে কি করবো? আজকে তিন দিন ধরে চাল নাই, এ বাড়িতে হে বাড়িতে চাই চাই না, না তিন দিন চালাইলাম আমি। তুমি বাজার করছো পনেরো দিন আগে পাঁচ কেজি চাল কিনছো, পাঁচ কেজি চাল দেখে পনেরো দিন যাই, এখন রান্না করার মতো ঘরে চাল নাই, কিছুই নাই, কি রান্না করবো আমি? পানি জল দেবো? তুমি যাই ভাতের লেগে গাওয়া করতেছ, ভাত আমি পামু কই? তুমি একবার চিন্তা করছো? তুমি খালি এদিকে ওদিকে ঘুরবা, জল ফাঁকাইবা, এগুলো লগে তাগর লগে, কাম কাজ কিছুই করবা না। একটা চাকরি বাকরি নিতে কই এটাও নিবা না। তো সংসারের মধ্যে টাকা না আইলে আমি কি দিয়ে রান্না করবো? তুমি বাজার না এনে দিলে, তুমি কামাই না করলে টাকাটা আসে কোত্থেকে? ঘুরলে ফিরলে কি টাকা আসে?
ন ঘরে কি তাইলে ভাত নাই?
শোনো, তোমার এক কথা বারবার কথা আমি বলবো, তিন দিন ধরে চাল নাই, এই বাড়িতে এই বাড়িতে চাল না রান্না করতেছি, এখন আমার মাসের বাড়িতে যাইতে পারবো না, আমি রান্না করতে পারি নাই। বলতেছি না তোমার কাছে যে আমি দুপুরে কিছু রান্না করতে পারি নাই, তুমি শুনতেছো না আমার কথা? এক কথা বারবার করতেছো, ঘরে কি ভাত নাই? তুমি কাম কাজ কিছু করো না কে লিখিয়া?
মানে শুনো, কাজ কাম তো বহুত খুঁজতাছি, কম তো আর চেষ্টা করতাছি না। মানে কাজ না পাইলে কি করবো কও? বিভিন্ন জায়গায় আমি ঘুরতাছি কাজের জন্য, আমি তো আর চেষ্টা কম করতাছি না। তুমি দেখো আমি কতক্ষণ বাড়িতে থাকি, বাইরে থাকি বেশি, বাইরে কি লেগে থাকি, একটা কাজ কামের ব্যবস্থা করতাছি। কত মানুষের আমি কইতাছি যে ভাই আমি তো খুব সমস্যার ভিতরে আছি, আমি অনেক টেনশনের ভিতরে আছি, আমার যে সংসারে অভাব এটা আমিও জানি, আমি জানি না এমন কোনো কথা না, কিন্তু কি করবো, এরপরও তো খাইতে হইব, পেট চালাইতে হইব, না খাইলে তো আর বাঁচবো না।
আচ্ছা আমি এগুলো জানি, তুমি কাজের জন্য বাইরে গিয়ে বসে থাকো না কিসের জন্য বসে থাকো? তুমি সারাদিন মানুষের সাথে আড্ডা দেও, তোমার কাজ কামালে কোনো প্রয়োজন নাই। তুমি বাড়িতে আসো, আমাকে ধমক দাও, বলো যে বাদ দে বাদ দে। তুমি কাজের চিন্তা করলে অবশ্যই একটা কাজ পাইতা, ঠিক আছে? তুমি কাজের চিন্তা করো না, তুমি একটা বাদামিয়া বাদামিয়া পানা করতে হবে দেখে আজকে সংসারে আমার অশান্তি। তুমি ঠিকঠাক ভাবে কাজ করতে, মানুষের কত কাজ কাম করতেছ না, চাকরি পাও না, তুমি চুক্তি কাম করো, কত যুগালি কাজ আছে, অনেক কাজই আছে দুনিয়ার মধ্যে, তুমি ওইগুলো যাইতেছ না। তুমি একটা আলসা মানুষ, তুমি খালি চাইতেছো বসে বসে খাইতা। আমি আর তোমার বসে বসে পালতে পারবো না। মানুষের বাড়িতে চাই আছে কি আমি এখন কি ভিক্ষাই নামু? তুমি যদি বলো তাহলে আমি ভিক্ষাই নামি, এখন তোমার ভিক্ষা করে খাওয়ানি লাগবো এখন আমার, বুঝতেছি তুমি আমার এই রাস্তার মধ্যে এখন আনছো।
বউরে শোন, তুমি যে কও যে আমি বিভিন্ন মানুষের সাথে বাজারে আড্ডা দেই, হ্যাঁ তুমি ঠিকই কইছো। আড্ডা আমি কিসের জন্য দেই? কত মানুষের সাথে যে আড্ডা দেই আর কত মানুষের সাথে যে আমি মিশি, শুধু একটা কারণে। সে কারণটা কি তুমি জানো? শুধু একটু কাজের জন্য এত মানুষের সাথে আমি মিশি, এত মানুষের সাথে আমি আড্ডা দিই, শুধু কাজের আশায়। তারপরেও এত চেষ্টা করার পরও আমি মনে করো তো কোনো কাজ কাম পাইতাছি না।
আমি কি করবো কও?
তুমি কি করবা? এই কারণে তো বলতাছি যে তখন আমি ভিক্ষাই নামি, থলি নিয়ে মানুষের ঘরে ঘরে যায় চাইল উঠাই, আর করা করার কি আছে? মানুষের তার এমনি এমনি এখন আর দিব না, কর্জ তার কি কম করছি, মানুষ থেকে ধার দূর অনেক করে ফেলেছে, অনেক দেনা হয়ে গেছে। ওখানে মানুষের কর্জাও দিতেছে না। একের ঘরে যদি বলি যে আমরা দুই কটা দুই পট চাল দেন, জারি মারে, এগুলো জারি আর শুনতে ভাল লাগে না। ওখানে আমার ভিক্ষায় নামা লাগবো। কালকে সকাল থেকে করবো কি, থলি হাতে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে ভিক্ষা করে না তোমার খাওয়ামো। অন্তর করার কিছু নাই, না খাওয়া তো মরাও যাইবো না, তুমি কাজ কামও পাইবা না।
মানে শোনো, আমি এখনো মারা যাই নাই, তোমার ভিক্ষাও করা লাগবো না, কিচ্ছু করা লাগবো না। আমি যাইতাছি, দেখি আবার কোনো কাজ কামের ব্যবস্থা করতে পারি কিনা, ব্যবস্থা করে আমি কিছু বাজার সদাই করে নিয়ে আসতাছি। আমার মতন স্বামী তুমি যদি থাকতে তোমার যদি ভিক্ষা করা লাগে তাহলে তোমার মইরা যাওয়া উচিত। আমার বাইসা থাকার কোনো অধিকারই নাই। তাহলে
আচ্ছা তাহলে যাও, দেখো তুমি ব্যবস্থা করতে পারো কিনা।
আমি যাইতাছি বাজারে, যদি আমি কোনো কিছু ব্যবস্থা করতে পারি তাইলে আমি বাসায় আসবো, আর যদি ব্যবস্থা নাই করতে পারি তাইলে আমার দু চোখ যেদিকে মন চায় আমি সেদিকে চলে যাব।
আচ্ছা শুনো, কই যেতেছো তুমি? যা কি করবা, যাওয়া লাগবো না তোমার। এখন দেখি কিছু একটা করতে পারি নাকি, আমার বাপের বাড়িতে ফোন দিয়ে দেখি কিছু টাকা আনতে পারি কিনা। এখন তুমি বলতেছো তোমার দুই চোখ যেদিকে যায় দিকে চলে যাবে, এতদিন তো তুমি দেখতে আসো। আর শুনো একটা কথা বলি, একটা সংসার চালানো যে কতটা কঠিন একটা নারী বুঝে, তোমরা পুরুষরা এটা বুঝবা না। তো তুমি তাইলে আয়সা বসেই বললা যে বাদ দিয়ে জারি পাল্লা, কিন্তু এগুলো তো তুমি তো বুঝো না যে সংসারটা কেমনে চলতেছে, দুই টাকা ইনকাম নাই সংসারে, এই সংসারটা আমার বউ কেমনে চালাইতেছে, দুই বেলা যে খাইতেছি কই থেকে আসতেছে এটা তুমি বুঝো না। অনেক কষ্ট করে আমার সাথে গেছায়া বা গিয়ে আইনা আইনা তোমার খাওয়াইছে দুদিন। ওখানে মানুষের কাছে যাইতে আমার লজ্জা লাগে। ওখানে বাপের বাড়িতে ফোনটা দিয়ে যদি কিছু টাকা পাই তো দুজনে বাজার সদাই করে কিছু চলতে পারবো। পরে তুমি আজকে দিনে দেখো যে একটা চাকরি বাকরির ব্যবস্থা আমি করতে পারো। মন থেকে চাইলে কিন্তু হয়, তুমি মন থেকে একটু চেষ্টা করো, তোমার কোনো দিকে যাওয়া লাগবে না, রাগারাগির কোনো প্রয়োজন নাই। চলো আমরা ঘরে যাই, ঘরে যাই দুজনে বুদ্ধি পরামর্শ করি কি করা যাইব, লাগলে আমিও চাকরিতে যাবো।
চলো।
আচ্ছা আসো।